হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, এই অন্নদা একাদশীর দিন অর্থাৎ আজ দোসরা ভাদ্র উনিশে আগস্ট দু হাজার পঁচিশ। বন্ধুরা, আজ আপনি কিছু করুন আর নাই করুন, এই একাদশীর দিন অতি অবশ্যই একটি বার হলেও শ্রবণ করুন এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। বন্ধুরা, এই অন্নদা একাদশী কিংবা অজা একাদশীর দিন আপনারা যদি এই ব্রত শ্রবণ কিংবা পাঠ করেন তবে আপনারা সর্ব দুঃখ থেকে মুক্তি লাভ করবেন। এবং শুধু তাই নয়, আপনারা অতি অবশ্যই এই ব্রতের পরদিন সকালে অর্থাৎ পারণের পরে অতি অবশ্যই এই ব্রত কথাটি আরও একটিবার শ্রবণ কিংবা পাঠ করবেন, এতে আপনাদের ব্রত সম্পূর্ণ হবে। বন্ধুরা, এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে এটি শ্রবণ করুন। বন্ধুরা, এখন শুরু করতে চলেছি এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আপনারা সকলে অতি ভক্তি সহকারে এবং খুবই মনোযোগ সহকারে এই ভিডিওটি পুরোটা দেখবেন এবং এই ভিডিওটির শেষে যদি আপনারা এই ভিডিওটি থেকে একটু উপকৃত হয়ে থাকেন তবে ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করেই দেবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। এর ফলে ওনারা উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, এই রকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা একাদশী। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ দূর হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজন, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র ও কররূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল।
দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিনরাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখে দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্মিত হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। এই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি, জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্নিহিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখের সমাপ্তি হল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃতপুত্র জীবিত হল। আকাশ থেকে দেবগণ পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখভোগ করে অবশেষে আত্মীয়স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন, তিনি শ্রীহরিচরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধাম লাভ করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। বন্ধুরা, এই ছিল এই অন্নদা একাদশী কিংবা অজা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আর এরপরে আপনাদের জানাতে চাইব, এই অন্নদা একাদশী কিংবা অজা একাদশীর দিনক্ষণ তো আগেই বলেছি, আমি জানিয়ে দেব আপনাদের এই আমাদের পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষের পরদিন সকালের পালনের সময়সূচি কি থাকতে চলেছে, আপনারা তা জেনে নিন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি শুরু হচ্ছে আগামী আঠেরোই আগস্ট সন্ধে পাঁচটা তেইশ মিনিট থেকে এবং শেষ হবে উনিশে আগস্ট দুপুর দুটো বেজে তেত্রিশ মিনিটে। উদয়াতিথি অনুসারে উনিশে আগস্ট অজা একাদশী পালিত হবে। অন্যদিকে এই বছর অজা একাদশীতে একাধিক শুভযোগ রয়েছে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, এই উনিশে আগস্ট ভারত এবং বাংলাদেশেই এই ব্রত পালন করার সময় পড়েছে। এই শুভ ও লাভজনক যোগেই ব্রত পালন করতে হবে।
এবং নিয়ম মেনে পুজো করলে অসীম ফল পাওয়া যায়। অজা একাদশী তিথিতে ব্রত পালনের পর দ্বাদশী তিথিতে ব্রত ভঙ্গ করা হয়, অর্থাৎ উনিশে আগস্ট এই ব্রত পালন করার পরের দিন সকালে অর্থাৎ বিশে আগস্ট সকাল নটা বেজে তিরিশ মিনিটে এই ব্রত ভঙ্গ করার শুভ সময় থাকছে। সকালে স্নান করে লক্ষ্মীনারায়ণের পুজো করবেন, এরপর তুলসী পাতা খেয়ে ব্রত ভঙ্গ করবেন। বন্ধুরা, অন্নদা একাদশীর দিনে সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরে ভগবান বিষ্ণুর ধ্যান করে উপবাসের প্রতিজ্ঞা করতে হবে। পুজো স্থানে ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি স্থাপন করে প্রদীপ, ধূপ, ফুল, ফল দিয়ে যথাযথ পুজো করতে হবে। এরপরে বিষ্ণুদেব এবং শ্রীকৃষ্ণের ভজন পাঠ করতে হবে। পারলে রাত্রি জাগরণও করতে পারেন এবং পরদিন নির্ধারিত সময়ে মধ্যে উপবাস ভঙ্গ করতে হবে। বন্ধুরা, এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি থেকে আপনারা অনেকটাই উপকৃত হয়েছেন। তাই বন্ধুরা, এই ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন, আর শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন এই রকমই উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য এবং এই রকমই পূজা পাঠ রিলেটেড ভিডিও সবার আগে দেখার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নাম গান করতে থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে।